এবার আলম হাসানকে নিয়ে এত তর্ক বিতর্কের মধ্যে এবার একটি ভিডিও তুমুল ভাইরাল হলো, যেখানে আলম হাসান এবং মোহনাকে একসাথে সুইমিং পুলে দেখা যাচ্ছে। তো চলুন দেখি মোহনা কি বলল এই ব্যাপারে।
যাদের মনে আমার জন্য কোনো ভালোবাসা নেই, তাদের জন্য আমার মনেও কোনো ভালোবাসা নেই। সে হোক শ্বশুরবাড়ির মানুষ অথবা আমার বাবার বাড়ির মানুষ কিংবা আমার বন্ধু বান্ধব।
কিছুদিন আগে মোহনাকে দেখা গেছে শর্মিলার সাথে ফুচকা খেতে। তবে মোহনা আবারও পল্টে নিল শর্মিলার সাথে। তবে মোহনাই ছিল আলম হাসানের গার্লফ্রেন্ড। মোহনার সাথে পরকীয়ায় জড়িত হওয়ার কারণে আলম হাসান এবং শর্মিলার ডিভোর্সটা হয়। মোহনা একটা লাইভের মাধ্যমে সেটা ক্লিয়ার করে। তবে বর্তমানে আলম হাসান মোহনাকে বিয়ে করতে চায় বলে জানিয়েছে মোহনা। তবে সব সিদ্ধান্ত এখনও চূড়ান্ত হয়নি, কারণ মোহনার আগেও একটি বিয়ে হয়েছে এবং ডিভোর্সও হয়েছে। আর মোহনার বাবা নেই, মোহনার মা তার বাবার বাসায় থাকে, তো সেখানেই লালিত পালিত হয়ে বড় হয়েছে মোহনা। তবে বর্তমানে মোহনা যেন গিরগিটির রূপ নিয়েছে এবং মোহনাকে নিয়ে আলম হাসান আরও একটি ভিডিও করেছে, যেখানে দেখা গেছে মোহনার সাথে অনেক বেশি ঘনিষ্ঠ সম্পর্ক আলম হাসানের।